বলের পেছনে ছুটছেন হামজা চৌধুরী, হচ্ছে স্ট্রং ডুয়েলও, কিন্তু তারপরেও মিলছে না জয়, সেটা জাতীয় দল হোক কিংবা ক্লাব ফুটবল। লেস্টার সিটি যে হাল সিটির মাঠে গিয়ে ধরাশায়ী হবে এমনটা হয়তো হামজাও ভাবেননি, তাই ম্যাচ শেষে মাঠ ছেড়েছিলেন মাথা নিচু করে। সময়টা শুধু হামজার না, কঠিন যাচ্ছে লেস্টারের জন্য। এগারো ম্যাচ শেষে লেস্টারের অবস্থান টেবিলের নয় নম্বরে। যারা সামনের বার প্রিমিয়ার লিগে প্রমোশনের চেষ্টা করছে সেই ফক্সরা টেবিল টপার কভেন্ট্রির চেয়ে পিছিয়ে আট পয়েন্টে। তাই সামনের ম্যাচগুলো কতটা গুরুত্বপূর্ণ লেস্টার সিটির সেটা অজানা নয়। এমন কঠিন সময় শনিবার মাঠে নামতে যাচ্ছে হামজারা। অ্যাওয়ে ম্যাচে প্রতিপক্ষ মিলওয়াল, এই মুহূর্তে যারা টেবিলের তিন নম্বরে আছে, আর লেস্টার চেয়ে গিয়ে ক্লিয়ার থ্রি পয়েন্টে। সব মিলিয়ে মিলওয়াল এবারের আসরে ফর্ম দেখাচ্ছে টপ নচ। শেষ তিন ম্যাচেই জয় পেয়েছে দলটা। অস্ট্রিয়ান বুন্দেসলিগা থেকে সামার উইন্ডোতে যোগ দেয়া থিয়ের্নো বাল্লো একাই মাঠ কাঁপাচ্ছেন। স্টোক সিটির বিপক্ষে শেষ ম্যাচে দুই গোলের দুটাতেই ছিল তার অ্যাসিস্ট। অন্যদিকে লেস্টার হারছে স্রোতের বিপরীতে। চ্যাম্পিয়নশিপে আট ম্যাচে অপরাজেয় থাকলেও সলিড তিন পয়েন্ট মানে জয় যেন লেস্টার সিটির জন্য সোনার হরিণ হয়ে দাঁড়িয়েছে। সাত ম্যাচের পাঁচটাই হয়েছে ড্র, এক জয়ের বিপরীতে হার একটায়। দলের অবস্থা যেমনই হোক, বাংলাদেশি ফ্যান হিসেবে হামজার দিকেই থাকছে স্পটলাইট। বাংলাদেশ অ্যাসাইনমেন্ট শেষ করে লেস্টারে ফেরার পর দুই ম্যাচ খেলেছেন, দুটোতেই রেটিং ছিল সাতের ওপর। মোটামুটি কনফার্ম মিলওয়ালের বিপক্ষে ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড হামজার হাতেই উঠছে। লন্ডনের দ্য ডেনে মিলওয়াল লেস্টার ম্যাচ শুরু হবে শনিবার বাংলাদেশ সময় রাত আটটায়। পার্থ বণিক, একাত্তর।